Hello and hi প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, তোমাদের কিন্তু অনেকটা লেট করে ফেললাম। আর এই মুহূর্তে তোমরা যারা আছো পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আমার এই লাইভ এই স্ট্রিম যারা দেখতে পারছো, তো তোমাদের দেখো একদম সোমবারের পরীক্ষার জন্য, হ্যাঁ তোমাদের এই সোমবারের পরীক্ষা অর্থাৎ তোমাদের সতেরো তারিখে কিন্তু তোমাদের পরীক্ষা রাষ্ট্রবিজ্ঞান উচ্চ মাধ্যমিক। এই উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানে তোমরা কি কতটা প্রস্তুতি নিতে পেরেছো বা নিয়েছো, তো সেই পরীক্ষাই আজকে তোমাদের নিচ্ছি। তোমাদের থাকছে এই ভিডিওতে এমসিকিউ, এসিকিউ, আর সঙ্গে তোমরা অবশ্যই উত্তর দেবে। কে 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 লাইনে আছো, যারা আছো আর যারা আছো, ওকে শুভদীপ আছো, ওকে আমার কথা তোমরা আমার ভয়েস তোমরা শুনতে পারছো কি একটু ক্লিয়ার করে বলে দাও। সুদীপ, হ্যাঁ শুভদীপ আছো, ইয়েস, তারপরে মতা কি মাতাটি মাটালি মাটা মালাটি, ও sorry sorry Malati, sorry extra sorry Malati আছো, লতা আছো, সুইটি অফিসিয়াল ব্লগ আছো। তো যারা যারা আছো, শুভদীপ শুভদীপ আছো আর সাগর দত্ত আছো, যারা যারা আছো এই মুহূর্তে আমাকে কুইকলি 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 ওয়াসিম আছো, সুদীপ হ্যাঁ শুভদীপ আছো, গাজু গজু গজু আছো, কি রেহানা আছো, আহ মালা মালতী আছো, সারা আছো, ওয়াসিম, তন্ময়, ক্রেজি, তারপরে কাজী, ওকে ক্রেজি, কাজী, রেহানা, তোমরা সবাই আছো। ওকে ওকে স্যার, গুগলের আমাদের আপনার ডাব্লু ডাউট ক্লিয়ার করবেন স্যার কালকে প্লিজ। ওকে করা ভোস, ওকে করা ভোস, চলো করা ভোস, চট জলদি তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু আমি শুরু করব, টাইম কিন্তু ওয়েস্ট করা চলবে না, ঠিক আছে? সুর সুরভি সুরভি আছো, ওকে তাহলে আমি শুরু করে দিচ্ছি। তোমাদের আজকে তোমাদের উচ্চ মাধ্যমিক দেখো রয়েছে লাইভ লাইভ রয়েছে কোয়েশ্চেন পেপার এক্সাম। তো এই রাষ্ট্রবিজ্ঞানের কোয়েশ্চেন পেপার এক্সামে আজকে থাকছে তোমাদের এমসিকিউ পঁচিশটি, এসিকিউ পঁচিশটি। সো তো অবশ্যই এমসিকিউ কভার করা করা হয়ে গেলে তোমরা এসিকিউ সঙ্গে সঙ্গে কিন্তু উত্তরগুলো একবার দেখে নেবে, একবার অ্যাটলিস্ট কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করবে, ইয়েস নো। চলো তাহলে চটজলদি চলে এসো, চলে এসো, চলে এসো, আমি এক্ষুনি শুরু করে দিচ্ছি তোমাদের আজকে লাইভ ক্লাস। এই লাইভ ক্লাসে তোমাদের আজকে থাকছে তোমাদের দেখো সতেরো তারিখের জন্য। চলো উচ্চ মাধ্যমিক, এই উচ্চ মাধ্যমিক লাইভ ক্লাসে তোমরা সবাই ready? Ready, three two one zero start. চলো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সোমবার সতেরো তারিখে এই Question paper exam. তোমাদের কোন ধরনের কোশ্চেন হতে চলছে, কি টাইপের কোশ্চেন হতে পারে, তোমাদের ভয় কাটানোর জন্য চলো এক্ষুনি শুরু করে দিচ্ছি তোমাদের। চলো দেখে নিচ্ছি, আর কোনো কথা নয়। উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান final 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 exam M C Q and S A Q suggestion. আর রয়েছে তোমাদের পল সায়েন্স, দেখো রয়েছে আজকের এক্সাম ওয়ান। তো এক্সাম ওয়ান এটা কিন্তু অলরেডি হয়ে গেছে, যারা এক্সাম ওয়ান দেখোনি তাদের কিন্তু এটা কিন্তু হয়ে গেছে। তো যারা আর কি দেখবে, ঠিক আছে, আজকে তোমাদের রয়েছে এক্সাম টু, সেই এক্সাম টু কিন্তু আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। কে কে আছো লাইনে অবশ্যই আমাকে কিন্তু বলবে। চলো তোমাদের এক্সাম টু, চলো শুরু করে দিচ্ছি এক্সাম টু। ওকে, তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের এক্সাম টু, তোমরা উত্তর কিন্তু বলা শুরু করে দাও। দেখো উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান ফাইনাল রয়েছে, আর রয়েছে তোমাদের দেখো রাষ্ট্রবিজ্ঞানের পলিটিক্যাল সায়েন্স সোমবারে সতেরো তারিখে। প্রথম কোয়েশ্চেন দেখো, প্রথমে রয়েছে এমসিকিউ পঁচিশটি। সার্ক বলা হয়েছে, দেখো সার্ক কত সালে প্রতিষ্ঠিত হয় বা গঠিত হয়? উনিশশো পঁচাশি, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো নব্বই, উনিশশো দু হাজার পনেরো। হ্যালো হ্যালো গোলাম, ওকে, আমজা ইকবাল, গোলাম, সৌরদীপ, সোনালী, তন্ময়, চলো চলো চলো, আমি জার্নি শুরু করে দিয়েছি তোমাদের। চলো জার্নি শুরু করে দিয়েছি তোমাদের। চলো তাহলে কোশ্চেন গুলো উত্তর দিয়ে দিয়ে দাও তোমরা, ঠিক আছে? তোমরা কিন্তু তোমাদের নামগুলো আর বলছি না, তোমরা কিন্তু উত্তরগুলো বলে দাও। তোমরা কিন্তু উত্তর বলে দিয়েছো। দেখো সার্ক প্রতিষ্ঠা কিন্তু উনিশশো পঁচাশি সালে, এর এর হেডকোয়ার্টার কিন্তু নেপালের এর হেডকোয়ার্টার নেপালের কাঠমান্ডুতে। সার্কের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয় ঢাকায়, ঠিক আছে? তো হেডকোয়ার্টার কিন্তু নেপালের কাঠমান্ডুতে, গঠিত হয় কিন্তু উনিশশো পঁচাশি সালে। আর এটা কিন্তু প্রথম এই সার্কের মস্তিষ্ক প্রসূত হলো জিয়াউর রহমান, পূর্ববঙ্গের। এরপর রয়েছে দেখো the making the making of foreign policy গ্রন্থটি কে লিখেছেন? দেখো রয়েছে রবীন্দ্রনাথ ট্যাগোর, মর্গেনথাউ রয়েছে, জোসেফ ফ্রাঙ্কলিন রয়েছে, ইভান লুয়ার্ট রয়েছে। দেখে নিচ্ছি চট জলদি, যারা করেছে জোসেফ ফ্রাঙ্কলিন তাদের উত্তর কিন্তু সঠিক হয়েছে, অর্থাৎ B is the correct answer. এরপর রয়েছে তোমাদের শান্তি, শান্তির জন্য ঐক্য প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয় উনিশশো ষাট, উনিশশো সত্তর, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঁয়ষট্টি। যারা যারা আছো অবশ্যই যারা দু উনিশশো পঞ্চাশ করেছো তোমাদের উত্তর সঠিক। সঠিক উত্তর দিতে শেখো, চট জলদি উত্তর দিতে শেখো। এরপর রয়েছে তোমাদের চারে নিরাপত্তা পরিষদের ভিটো বা ভেটো। দেখো ভেটো বা ভিটো আহ প্রদান করার ক্ষমতা থাকতে পারে কাদের? মহাসচিবের, সমস্ত সদস্যদের, স্থায়ী সদস্যদের, অস্থায়ী সদস্যদের। যারা করেছো দেখো স্থায়ী সদস্য, অর্থাৎ C is the correct answer, স্থায়ী সদস্যদের ভেটো প্রদান করার ক্ষমতা আছে। তোমরা কিন্তু সবাই উত্তর সঠিক করেছো। চলো রয়েছে কলকাতা, কলকাতা হাইকোর্ট, আমরা জানি কলকাতা হাইকোর্ট রয়েছে ড্যাশ পর্যন্ত, কত দূর পর্যন্ত কলকাতা হাইকোর্ট রয়েছে?
উড়িষ্যা, তারপর রয়েছে দেখো বিহার, ত্রিপুরা, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। যারা করেছো D, D is the correct answer, Andaman Nicobar দ্বীপপুঞ্জ। চলো রয়েছে তোমাদের ছয়, ছয় রয়েছে কর্পোরেশন আমলাতান্ত্রিক আমলাতান্ত্রিক প্রধানকে। একটা কোশ্চেন এই ভিডিওতে একটা কোশ্চেন কনফিউজড আছে, মত পার্থক্য আছে, মত বিরোধ রয়েছে, সেই কোশ্চেনটি তোমরা কিন্তু অবশ্যই অফলাইনে গিয়ে রেফারেন্স আমাকে জানাবে। চলো রয়েছে ছ নম্বরে কর্পোরেশন আমলাতান্ত্রিক এর প্রধানকে মেয়র রয়েছে, মেয়র, ডেপুটি মেয়র রয়েছে, কমিশনার রয়েছে, কাউন্সিলর রয়েছে। দেখো ছ নম্বরের কোশ্চেনে তোমরা কমিশনার যারা করেছো তোমাদের কিন্তু C is the correct answer, thank you. এরপরে চলো তোমাদের সাত নম্বরের কোশ্চেন, সংসদের উভয় উভয় কক্ষের বা যৌথ অধিবেশনের সভাপতিত্ব করেন কে? দেখো সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনের সভাপতিত্ব করে কে? উপরাষ্ট্রপতি রয়েছে, স্পিকার রয়েছে, রাজ্যপাল রয়েছে, রাষ্ট্রপতি রয়েছে। কে করে সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে? স্পিকার। যারা করেছে বি, স্পিকার বা অধ্যক্ষ। স্পিকারকে অন্যভাবে বলা যায় অধ্যক্ষ, অধ্যক্ষ, ঠিক আছে। তো চলো তোমাদের B is the correct answer. এরপরে চলো তোমাদের রয়েছে আটে, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা নিযুক্ত হন কার দ্বারা? কেন্দ্রের সেন্ট্রালের যে মন্ত্রিসভা রয়েছে সেন্ট্রালের মন্ত্রিসভার সদস্যরা নিযুক্ত হন রাষ্ট্রপতির দ্বারা, প্রধানমন্ত্রীর দ্বারা, স্পিকার দ্বারা, মুখ্যমন্ত্রীর দ্বারা। অর্থাৎ কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা নিযুক্ত হন কার দ্বারা? দেখে নিচ্ছি দেখে নিচ্ছি প্রধানমন্ত্রীর দ্বারা। তোমরা উত্তরগুলো দেখো, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা নিযুক্ত হন কিন্তু বলেছে, ঠিক আছে, নিযুক্ত হন কিন্তু রাষ্ট্রপতির দ্বারা, অর্থাৎ তোমাদের A is the correct answer. দেখো কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা দায়বদ্ধ থাকে প্রধানমন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীর কাছে দায়বদ্ধ থাকে, কিন্তু নিযুক্ত হয় কিন্তু রাষ্ট্রপতির দ্বারা। A is the correct answer. এরপর রয়েছে নয়, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স সীমা কত? সুপ্রিম কোর্টের বিচারপতি পঁয়ষট্টি, বাষট্টি, ষাট, সত্তর। তোমরা যারা করেছো পঁয়ষট্টি is the correct answer, ঠিক আছে, পঁয়ষট্টি বছর। আর হাইকোর্ট হলে হাইকোর্ট, দেখো হাইকোর্ট হলে কিন্তু বাষট্টি, সুপ্রিম কোর্ট হলে কিন্তু পঁয়ষট্টি। চলো এরপর দেখে নিচ্ছি তোমাদের দশ, ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয় কবে? উনিশশো পঁচাশি, ছিয়াশি, উনিশশো সাতাশি, উনিশশো অষ্টআশি। দেখো ক্রেতা সুরক্ষা আইন, ক্রেতা সুরক্ষা আইন হবে কিন্তু উনিশশো ছিয়াশি সালে, অর্থাৎ তোমাদের C sorry B is the correct answer. যারা বি করেছো বি করে নেবে কারেক্ট আনসার। ওকে, চলো পরের কোশ্চেন দেখে নিচ্ছি। বারদুং, দেখো বারদুং সম্মেলন অনুষ্ঠিত হয় হয়েছিল কত সালে? দেখো উনিশশো পঁয়তাল্লিশ সালে, উনিশশো পঞ্চাশ সালে, আহ উনিশশো পঞ্চান্ন সালে, আর হয়েছে উনিশশো ষাট সালে। দেখে নিচ্ছি এই বারদুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কত সালে? বারদুং সম্মেলন দেখে নিচ্ছি দেখে নিচ্ছি বারদুং সম্মেলন, বারদুং সম্মেলন অবশ্যই অবশ্যই উনিশশো পঞ্চান্ন সালে। দেখে নিচ্ছি তোমরা কিন্তু এগারো নম্বরের কোশ্চেনের উত্তর কিন্তু করেছো সি, ঠিক আছে, তোমাদের উত্তর কিন্তু সবাই সঠিক হয়েছে, C is the correct answer. উনিশশো পঞ্চান্ন সালে বারদুং সম্মেলন হয়। Very good, very good. এরপরে রয়েছে এখন তোমাদের বারো, বারোতে রয়েছে পশ্চিমবঙ্গের ন্যায় পঞ্চায়েত প্রতিষ্ঠিত হয় কত সালে? ন্যায় পঞ্চায়েত দেখো এখনো একবারও কিন্তু প্রতিষ্ঠিত হয়নি, যারা করেছে D is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের তেরো, তেরোতে বলা হয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতি বিচারপতি হিসাবে নিযুক্ত হতে আহ হলে ন্যূনতম বয়স সীমা কত? সুপ্রিম কোর্ট, এই সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিযুক্ত হতে গেলে বয়সের দেখো কোনো তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, পঁয়তাল্লিশ বছর, বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই। তার মানে তোমরা যারা করেছো দেখো আহ দেখো এরপরে তোমরা চলো রয়েছে তোমাদের বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই, যারা করেছো তেরো ডি, তোমাদের উত্তর সবাই সঠিক হয়েছে, আমি দেখে নিয়েছি সবাই উত্তর সঠিক করেছো তেরো ডি, তেরো ডি। দেখো এখানে তুমি যা করা ডোজ, তুমি যা বললে আমি যা করাচ্ছি এগুলো করতে থাকো, ঠিক আছে, অনেক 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 কোশ্চেন পেয়ে যাবে। আর যারা যারা আমার পিডিএফ এখনো নেওনি, P D F seven eight nine zero four zero four zero one six, এই ভিডিও দেখে যারা আসবে তাদের মাত্র এইটি ফাইভ যারা পেমেন্ট করবে মাত্র এই পঁচাশি টাকার মধ্যে তোমাদের দেবো। দেখো M C Q hundred percent suggestion, S C Q hundred percent suggestion, বড় কোয়েশ্চেন হান্ড্রেড পার্সেন্ট, আটটি কোশ্চেন দেবো, এর মধ্যে পাঁচটি কোশ্চেন থাকবে হান্ড্রেড পার্সেন্ট সাজেশন, সীমিত কোশ্চেন। তবে তোমরা এই নম্বরে যোগাযোগ করবে, এই ভিডিও দেখে যারা আসবে লিখবে এক্সাম টু পঁচাশি, এক্সাম এক্সাম টু যারা লিখবে পঁচাশি, তারা পঁচাশি টাকা পেমেন্ট করলে তাদের পিডিএফ সম্পূর্ণ হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। চলো পরে কোশ্চেন, তার মানে উত্তর কিন্তু এখানে হলেন ড্যাশ, ড্যাশ হলেন ড্যাশ হলেন ব্লকের বিকাশমূলক কাজের সঙ্গে উদ্যোক্তা, অর্থাৎ বিডিও, ঠিক আছে, অর্থাৎ তোমাদের চোদ্দ হবে বিডিও ব্লক ডেভেলপমেন্ট অফিসার, তার মানে A is the correct answer B D O. এরপরে রয়েছে তোমাদের পনেরো, কলকাতা পৌর নিগমের পৌর নিগম আইন প্রণীত হয়েছিল কত সালে? উনিশশো আশি, বিরাশি, বিরানব্বই, তিরানব্বই। কলকাতা যে পৌর নিগম রয়েছে সেই পৌর নিগমের আইন পনেরো পনেরো নম্বরে। তন্ময়, ওকে দাগ নাম্বার বলো তন্ময় পনেরো, তোমরা করেছো এ, অনেকে করেছে সি, আমি দেখে নিচ্ছি তোমাদের এ পনেরো পনেরো পনেরো, আর দেখি কে করবে। দেখো কলকাতা পৌর নিগম তোমরা যারা করেছো আমি অবশ্যই দেখবো। কলকাতা পৌর নিগম পনেরো, পনেরোর চট জলদি বলবে।
তোমরা অনেকে কিন্তু সঠিক উত্তর করেছো, তবে তার মধ্যে দু একজনে কিন্তু ভুল করেছো, ঠিক আছে? তার মধ্যে দু একজনে ভুল করেছো। পৌর নিগম, পৌর নিগম, কলকাতা পৌর নিগম কিন্তু উনিশশো আশি যারা করেছো তোমাদের উত্তর কিন্তু সঠিক। A is the correct answer, A is the correct answer. Okay, এরপরে রয়েছে দেখো তোমাদের ষোলো, ষোলোতে রয়েছে ঠান্ডা লড়াইয়ের সঙ্গে সম্পর্কিত দেশগুলির নাম কি? ঠান্ডা লড়াই মানে কোল্ড ওয়ার, কোল্ড ওয়ার, ঠান্ডা যুদ্ধ। এই ঠান্ডা যুদ্ধ বা ঠান্ডা লড়াইয়ের সঙ্গে যুক্ত দেশগুলির নাম কি? আহ ভারত ও সোভিয়েত ইউনিয়ন, চীন ও পাকিস্তান, তারপরে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, দ্বিতীয় রয়েছে জার্মানি ও ভারত, জার্মানি ও ভারত। দেখে নিচ্ছি। Thank you for replying করাডোস। ওকে করাডোস, করতে থাকো, কাজ করতে থাকো, ভিডিও দেখতে থাকো, কাজে আসবে। সতেরো তারিখে সোমবার কাজ আসবেই, ঠিক আছে? অবশ্যই তোমরা এটা যারা করেছো, ষোলো ষোলো কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র আর রয়েছে সোভিয়েত ইউনিয়ন, অর্থাৎ ইউএস, ইউএস, আর অন্যদিকে রয়েছে ইউএসএসআর মানে রাশিয়া, রাশিয়া। তার মানে উত্তর কিন্তু C is the correct answer. এরপর রয়েছে এখন তোমাদের সতেরো, ঠান্ডা লড়াই, ঠান্ডা লড়াইয়ের অবসান হয় কত সালে? উনিশশো আশি, উনিশশো পঁচানব্বই, উনিশশো একানব্বই, দু হাজার সালে। ঠান্ডা লড়াই সতেরো, সতেরোতে দেখো কে করেছো, সতেরো সি করে দিয়েছো উত্তর তোমাদের সঠিক। প্রথম নামটি আমি ঘোষণা করব, প্রথম নামটি সতেরো সাগর, সাগর তুমি সতেরো সি করে দিয়েছো, C is the correct answer, সঠিক। এরপর রয়েছে দেখো তোমাদের আঠেরো, ভারতের পররাষ্ট্র নীতির একটি অভিনব বৈশিষ্ট্য কি? ব্যবসার প্রসার, অন্য রাষ্ট্রকে অধীনে আনা, পঞ্চশীল নীতির অনুকরণ, এদের কোনোটিই নয়। আঠেরো, আঠেরো দেখে নিচ্ছি কে, আঠারোর বাপি আঠারো নম্বর বলো, আঠারো সাগর তুমি আঠারো সি বললে, ঠিক আছে, উত্তর সঠিক হয়েছে। আহ পঞ্চশীল নীতির অনুকরণ, পঞ্চশীল নীতির অনুকরণ C is the correct answer. এরপরে রয়েছে এখন তোমাদের উনিশ, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ব সংস্থাটির নাম কি? অসি পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, নিরাপত্তা পরিষদ, জাতিসংঘ। সম্মিলিত জাতিপুঞ্জ, এই সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ব নাম, আগের নাম, আগের নাম ওল্ড নেম কি ছিল? ওল্ড নেম দেখে নিচ্ছি উনিশে, উনিশের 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 আমি বলে দেবো উনিশ, উনিশের ডি বলে সোনালী মিশ্র, উনিশের ডি জাতিসংঘ, তোমাদের উত্তর সঠিক হয়েছে জাতিসংঘ। Thank you, জাতিসংঘ is the correct answer. এরপরে রয়েছে এখন তোমাদের কুড়ি, কুড়িতে বলা হয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সালে কয়টি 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 সদস্য নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জ তার যাত্রা শুরু করে। দেখো এই ইউএন, ইউএন সম্মিলিত জাতিপুঞ্জ যখন প্রথম জন্ম নেয়, সেই জন্মলগ্ন তার কয়টি দেশ নিয়ে তার প্রথম যাত্রা সে শুরু করেছিল? একুশটি দেশ, পঞ্চাশটি দেশ, একশো সাতাশিটি দেশ, একশো তিরানব্বইটি দেশ, কতগুলো দেশ নিয়ে তার যাত্রা শুরু করেছিলেন? কুড়ি, কুড়ির বি বলে দিয়েছো তোমরা, তোমাদের উত্তর সঠিক হয়েছে বি, অর্থাৎ B is the correct answer, তোমাদের সঠিক হয়েছে উত্তর। এরপরে রয়েছে তোমাদের একুশ, অর্থ বিল, এই অর্থ বিল প্রথম উপস্থাপিত হয় কোথায়? লোকসভায় উপস্থাপিত হয়, রাজ্যসভায় উপস্থাপিত উপস্থাপিত হয়, আর সুপ্রিম কোর্টে হাইকোর্টে উপস্থাপিত হয় কোথায়? একুশের, একুশে দেখে নিচ্ছি, একুশ লোকসভায়। আর কে বললেন লোকসভায়? বিট্টু চন্দ্র, উত্তর সঠিক, লোকসভায়। এই A is the correct answer, লোকসভায়। Thank you, thank you তোমাদের। এরপরে রয়েছে তোমাদের বাইশ, তপশিলি জাতি উপজাত তপশিলি উপজাতি ও মহিলাদের জন্য তিয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে আসন সংরক্ষণের ব্যবস্থা হয়েছে উনিশশো বিরানব্বই সালে, উনিশশো তিরানব্বই সালে, উনিশশো চুরানব্বই সালে, উনিশশো পঁচানব্বই সালে। তপশিলি জাতি এবং উপজাতি মহিলাদের জন্য চট জলদি বলবে। বাইশের এর উত্তর কিন্তু আমি অলরেডি করে দিয়েছি উনিশশো বিরানব্বই সালে, উনিশশো বিরানব্বই সালে A is the correct answer. এরপর রয়েছে এখন তোমাদের তেইশে, পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচিত মোট সদস্য সংখ্যা কত? আর দুশো চুরানব্বই, একশো আশি, একশো ষাট, দুশো পঁচানব্বই। ডাক নাম্বার সহ বলবে কিন্তু, ডাক নাম্বার সহ। পশ্চিমবঙ্গের বিধানসভায় ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন হবে তার মধ্যে আসন নির্বাচিত আর মোট আসন সংরক্ষণের সংখ্যা কটি? তেইশ, তেইশ, তেইশে বলবে, আমি বলে দেবো তেইশে। যারা করেছো A is the correct answer, দুশো চুরানব্বইটি, দুশো চুরানব্বই is the correct answer. চলো এরপরে রয়েছে দেখো তোমাদের চব্বিশে, চব্বিশে রয়েছে লোক আদালত প্রথম গঠিত হয় কোথায়? এই কোশ্চেনটি কন্ট্রোভার্সি কোশ্চেন, এই কোশ্চেনটি কিন্তু কন্ট্রোভার্সি কোশ্চেন। দিল্লি রয়েছে, জুনাগড় রয়েছে, চেন্নাই রয়েছে, মুম্বাই রয়েছে। দেখো লোক আদালত প্রথম গঠিত হয় কোথায়? দেখো উত্তর কিন্তু হবে জুনাগড়। জুনাগড় তোমরা যারা করেছো উনিশশো বিরাশি সালে জুনাগড়ে, ঠিক আছে, উনিশশো বিরাশি সালে জুনাগড়ে is the correct answer. কোনো জায়গায় কিন্তু সার্চ করলে মুম্বাই পাবে, ঠিক আছে, কন্ট্রোভার্সি কোশ্চেন। এরপরে রয়েছে দেখো তোমাদের পঁচিশে, দেখো ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মুখ্য প্রবক্তা কে? ক্ষমতা স্বতন্ত্রীকরণ মন্তেস্কু, ব্ল্যাকস্টোন, বার্কার, ডাইসি। যারা দেখো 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 পঁচিশ, পঁচিশে যারা করেছে Montesquieu, Montesquieu is the correct answer. চলো এরপরে রয়েছে তোমাদের এসএকিউ। এসএকিউ গুলো তোমরা যারা পারবে তারা পঁচিশটি রয়েছে কিন্তু, পঁচিশটি এসএকিউ রয়েছে, পঁচিশটি এসএকিউ রয়েছে। যারা পারবে তারা কিন্তু অবশ্যই তোমরা করবে, ইয়েস লিখবে। তোমরা যারা পারবে তারা কিন্তু অবশ্যই অবশ্যই ইয়েস লিখবে। যারা পারবে তারা কিন্তু ইয়েস লিখবে, আর যারা পারবে না তারা নো লিখবে, ঠিক আছে। যারা পারবে তারা ইয়েস, বোঝা গেল? যারা পারবে তারা ইয়েস। চলো দেখে নিচ্ছি তোমাদের প্রথম কোয়েশ্চেন রয়েছে রয়েছে দেখো আন্তর্জাতিক আদালত গঠিত, আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? যারা পারবে ইয়েস, যারা পারবে তারা ইয়েস করবে।
আন্তর্জাতিক আদালত কোথায় গঠিত হয়ে অবস্থিত? দেখো এটা হবে নেদারল্যান্ডের হেগে, হেগ শহরে, ঠিক আছে? নেদারল্যান্ডের রাজধানী হেগ, এই হেগে হবে, ঠিক আছে? অর্থাৎ তোমাদের আহ উত্তর কিন্তু হবে এই, উত্তর কিন্তু তোমরা পারলে ইয়েস, পারলে ইয়েস, না পারলে কিন্তু নো, এই শব্দটি লিখবে, ঠিক আছে? এরপরে রয়েছে দেখো তোমাদের দুইয়ে, সম্মিলিত জাতিপুঞ্জ দিবস রূপে কোন বস কোন দিনটি পালন করা হয়? প্রতি বছর দেখো চব্বিশে অক্টোবর, দেখো চব্বিশে অক্টোবর, অক্টোবর এই চব্বিশে অক্টোবর কিন্তু সম্মিলিত দিবস এই দিনটি পালন করা হয়। এরপরে হচ্ছে ন্যাম, ন্যামের সম্পূর্ণ নাম কি? ন্যাম, দেখো নন, এন এ নন, এতে অ্যালাইন্ড, এম এ মুভমেন্ট, ঠিক আছে, মুভমেন্ট, নন অ্যালাইন্ড মুভমেন্ট। যারা পারবে তারা ইয়েস, যারা পারবে না নো। এরপর এসে ন্যাটো, ন্যাটোর ফুল ফর্ম কি দেখো, NATO North Atlantic Treaty Organization, North Atlantic Treaty Organization ন্যাটোর full form. এরপরে রয়েছে তোমাদের পাঁচে, অর্থনৈতিক এবং সামাজিক পরিষদের মোট সদস্য সংখ্যা কটি? অর্থাৎ চুয়ান্নটি, ঠিক আছে? অর্থনৈতিক এবং সামাজিক পরিষদের কতজন সদস্য নিয়ে গঠিত? চুয়ান্নটি। যারা পারবি ইয়েস। কড়া ডোজ ভূগোলের লাইভ কিন্তু অলরেডি হয়ে গেছে, আজকে হয়ে গেছে আটটার সময় কড়া ডোজ। এরপরে চলো রয়েছে তোমাদের ছয়, সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্র কতজন প্রতিনিধি পাঠাতে পারে? সাধারণ সভায় দেখো, সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্র কতজন প্রতিনিধি পাঠাতে পারে? সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্র পাঁচজন প্রতিনিধি পাঠাতে পারে। বোঝা গেল। এরপরে রয়েছে তোমরা সাত, সাথে বলা হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জ কোন দুটি সংস্থা সনদ সংশোধনের কাজ করে? দেখো সনদ সংশোধনের কাজ করে নিরাপত্তা পরিষদ ও সাধারণ সভা। পারলে ইয়েস, না পারলে নো। চলো এরপর রয়েছে তোমাদের আটে, আটে বলা হয়েছে সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিবকে? Present, present present Anthony Anthony Guterres. এই অ্যান্থনি গুতেরাস কিন্তু এখনো এখনো দু হাজার পঁচিশ সালে কিন্তু এখনো কিন্তু তিনি আহ বহি মানে তবা কি বলবো, এখনো কিন্তু তোমরা কিন্তু জানো সম্মিলিত জাতিপুঞ্জের যে মহাসচিব এখনো কিন্তু সে প্রেজেন্ট রয়েছে। ওকে, এরপরে চলো রয়েছে তোমাদের নয়, বারো কমিটি কি? তোমরা বারো কমিটি পারবে, ঠিক আছে, পারলে ইয়েস। এরপরে রয়েছে তোমাদের রয়েছে দশ, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তর কোনটি? জেলা পরিষদ, ঠিক আছে। আর গ্রাম পঞ্চায়েত দেখো, গ্রাম পঞ্চায়েত কিন্তু প্রথম, গ্রাম পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত কিন্তু প্রথম এবং কি বলবো গ্রাম পঞ্চায়েত বলা যায় গ্রাম পঞ্চায়েত প্রথম কিংবা হ্যাঁ প্রথম পর্যায়ে কিন্তু রয়েছে গ্রাম পঞ্চায়েত। ওকে, আর এরপরে রয়েছে দেখো তোমাদের সেকে, হ্যাঁ এটা হয়ে গেল। এরপরে রয়েছে এগারো, এগারোতে বলা হয়েছে বিচার বিচার বিভাগীয় অতি সক্রিয়তা বলতে কি বোঝায়, যারা পারবে তারা ইয়েস লিখবে। এরপরে রয়েছে দেখো তোমাদের বারো, বারোতে রয়েছে সুপ্রিম কোর্টের এখতিয়ার বা এলাকা, এলাকাগুলি হলো কি, চারটি রয়েছে দেখো, হ্যাঁ মূল এলাকা, আপিল এলাকা, পরামর্শদান এলাকা এবং বর্তমানে দেখো রয়েছে এছাড়া এছাড়া রয়েছে নির্দেশ, আদেশ বা লেখ জারি এলাকা, চার ধরনের এলাকা রয়েছে। এরপরে রয়েছে দেখো তোমাদের তেরো, গণ আদালতের কার্যাবলী উল্লেখ করো, এক দুই তিনটি লিখিয়েছি, পারলে ইয়েস না পারলে নো। এরপরে চোদ্দ, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা কাকে বলে? দেখো যে ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে রাজ্যপাল মুখ্যমন্ত্রীর সঙ্গে পরামর্শ করতে বাধ্য নন, মানে রাজ্যপাল মুখ্যমন্ত্রীর সঙ্গে যে পরামর্শ করতে হবে সেরকম কোনো কিন্তু বাধ্যকতা নেই। যেসব বিষয়ে স্বেচ্ছাধীন ক্ষমতা রয়েছে সে বিষয়ে রাজ্যপালের বিরুদ্ধে সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য করা হবে। ঠিক আছে, ওকে। তো বোঝা গেল এটা আমি যেটি বললাম তোমাদের, এটা কিন্তু মাথায় রাখবে, ওকে, এটা কিন্তু একদম মাথায় রাখবে। আর তোমাদের বলে দিচ্ছি, আর এখানে রয়েছে দেখো তোমাদের তোমাদের রয়েছে একজনকে কপি কপি করে দিচ্ছি, রিপোর্ট মেরে দিচ্ছি, দেখে নিচ্ছি, রিপোর্ট রিপোর্ট রিপোর্ট, ঠিক আছে, রিপোর্ট মেরে দিয়েছি একজনকে, ওকে, ঠিক আছে। চলো চলো রয়েছে, এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে পনেরো, পনেরোতে রয়েছে দেখো ভারতের ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন। দেখো ভারতের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন সেখানে দিয়েছি, সেখানে দিয়েছি, তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে, একদম ভারতের ভারতের পররাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন। এরপরে রয়েছে দেখো তোমাদের পররাষ্ট্র, দেখো ষোলোতে রয়েছে পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য কাকে বলে, এই কোশ্চেনটি তোমাদের কাছে আনকমন। দেখো কে জে হলটির মতে পররাষ্ট্রনীতির দূরপাল্লার লক্ষ্য বলতে বোঝায় চূড়ান্ত রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে আন্তর্জাতিক ব্যবস্থার পুনর্গঠন। ওকে, বোঝা গেল। চলো এরপরে রয়েছে তোমাদের সতেরো, গুজরাল নীতি কার কার সৃষ্টি? দেখো ইন্দ্র ইন্দর কুমার গুজরাল ভারতের প্রাক্তন রাষ্ট্র পররাষ্ট্র ও প্রধানমন্ত্রী ছিলেন কিন্তু এই গুজরাল গুজরাল নীতি, তো এই গুজরাল কুমার, ঠিক আছে, ইন্দর কুমার গুজরাল, তার নাম অনুসারে এটা হয়েছে। এরপরে রয়েছে তোমাদের আঠেরো, ভারতের কোন ভারতের কোন কোন প্রধানমন্ত্রী শ্রীলঙ্কার সাথে শান্তি স্থাপনের জন্য চুক্তি করেছিলেন উনিশশো সাতাশি সালে? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, রাজীব গান্ধী, ঠিক আছে, রাজীব গান্ধী করেছিলেন। আর করাটোস আমি কালকে বলে দেবো, কালকে দেখো সকালেই তোমাদের জানিয়ে দেবো কখন, ঠিক আছে। চলো এরপরে রয়েছে দেখো তোমাদের উনিশে, উনিশে রয়েছে দেখো সাপটার ফুল ফর্ম কি? সাপটা, সাপটা দেখো সাউথ এশিয়ান ফ্রি ট্রেড, দেখো সাউথ এশিয়ান, এটা south South Asian free trade area, ঠিক আছে। সাপটা কিন্তু এটা হবে না, এটা আমি বলে দিচ্ছি এখানে S A F sub T A, সাপটা, ঠিক আছে। সাপটার ফুল ফর্ম হলো South Asia free trade area, ঠিক আছে, বোঝা গেল।
এরপরে চলো রয়েছে তোমাদের পরের কোশ্চেন রয়েছে কুড়ি, কুড়িতে রয়েছে এনপিটি, এনপিটির ফুল ফর্ম কি? দেখো নন প্রলিফারেশন ট্রেটি, ঠিক আছে, এই full form N A N A non, P তে কিন্তু প্রলি হ্যাঁ প্রলিফারেশন, প্রলিফারেশন, টি তে রয়েছে ট্রেটি, তার মানে ফুল ফর্ম বোঝা গেল। এরপরে রয়েছে দেখো তোমাদের মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য কি, খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল কোয়েশ্চেন। মার্শাল পরিকল্পনা কাকে বলে কিংবা মার্শাল পরিকল্পনার উদ্দেশ্যগুলো কি কি। তারপরে রয়েছে দাতাত বা দাতাত, এই দাতাত বা দাতাত বলতে কি বলছে, অবশ্যই অবশ্যই কিন্তু এই কোশ্চেনটি পড়বে। এরপরে রয়েছে দেখো তোমাদের তেইশ, আর দেখো পটসডাম সম্মেলনে যোগদানকারী যে দুজন নেতা রয়েছে সেই দুজন নেতার নাম হলো Joseph Stalin, Henry S Truman. এই দুজন বিখ্যাত কিন্তু লোক ছিল, দুজন বিখ্যাত রাজনৈতিক ব্যক্তি ছিল জোসেফ স্টালিন ও হেনরি এস ট্রুম্যান, ঠিক আছে। এই পটসডাম সম্মেলনের যোগদানকারী দুজন বিখ্যাত নেতা। এরপরে রয়েছে দেখো বহু মেরুতা কাকে বলে, তোমরা জানো বহু মেরুতা কাকে বলে লিখে দিয়েছি, আর তোমরা যারা পিডিএফ নিয়েছো সেই পিডিএফও কিন্তু রয়েছে। এরপরে রয়েছে লাস্ট কোশ্চেন রয়েছে তোমাদের দেখো, আর জাতিপুঞ্জের কোন বিভাগ বিশ্ব পার্লামেন্ট নামে পরিচিত? তো সমৃদ্ধ জাতিপুঞ্জের সাধারণ সভাকে বিশ্ব পার্লামেন্ট কিন্তু বলা হয়ে থাকে। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দিও। আর তোমাদের কিন্তু এটা কিন্তু লাইভ চলছে, আর এই লাইভে লাইভের কিন্তু তোমাদের কিন্তু লাইভ যেটি হতে চলছে সেটির নাম কিন্তু আহ হতে চলছে তোমাদের আহ অবশ্যই লাইভ কিন্তু টু, ঠিক আছে, লাইভ টু। এরপরে তোমরা লাইভ কিন্তু থ্রি পাবে। অবশ্যই তোমাদের কিন্তু সতেরো তারিখের পরীক্ষার আগেই সম্পূর্ণ সম্পূর্ণ পেয়ে যাবে। অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে জানিয়ে দিও। পরবর্তী পর্যায়ে তোমরা যারা অফলাইনে আসবে সেই অফলাইন থেকেও কিন্তু তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই তোমাদের কমেন্ট সেকশনে জানা জানাবে। আর তোমরা এখানে যারা আছো অবশ্যই তোমাদের সবাইকে সবাইকে ধন্যবাদ। আহ সোহেল অবশ্যই তোমাকে welcome, Sohel Sohel তোমাকে welcome. আর তোমাদের অবশ্যই অবশ্যই বাকি ক্লাসগুলো কিন্তু বাকি কোয়েশ্চেন পেপার এক্সাম গুলো তোমরা পরীক্ষা দিও। কোশ্চেন সোজা হবে, ইজিলি হবে। দু একটি কোশ্চেন ঘুরিয়ে দিলেও কিন্তু তোমরা কম আমার এই আমার এই live class, live question paper discuss, question paper answer, এই ক্লাসগুলো করলে কোনো কোশ্চেন এমসিকিউ এসিকিউ কোনো কোশ্চেন আটকাতে পারবে না। আর বড় প্রশ্ন তোমরা পাঁচটা থাকবে, তার মধ্যে তোমাদের সাত থেকে আটটি কোশ্চেন পড়লেই তোমরা পাঁচটি কোশ্চেন কমন পেয়ে যাবে। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে। তোমরা কমেন্ট করো অফলাইন এই ভিডিও লাইভ স্ট্রিম শেষ শেষ হলে তোমরা কিন্তু কমেন্ট করে আমাদের আমাকে মানে তোমাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তাহলে সেই কমেন্টগুলো কিন্তু লাইভ স্ট্রিমে এখন থাকবে না, এই লাইভ স্ট্রিম শেষ হলে কিন্তু।